আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার জন্য নিউ আপডেট কিছু ইউনিক জিনিস নিয়ে। তো এগুলো হবে টু পিস কালেকশন, একেবারে আড়ংয়ের মধ্যে। আড়ং টু পিস যারা চাচ্ছেন একেবারে ফুললি ডিফারেন্টের মধ্যে একেবারে আনকমন জিনিস দেখে দেবো আজকে, একেবারে আনকমন আর ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দেবো আড়ং টু পিস। প্রত্যেকটাই কিন্তু কালার একেবারে সুন্দর সুন্দর কালার, একেবারে সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে আড়ং টু পিসের মধ্যে একেবারে মানে যারা ইউনিকের মধ্যে চাচ্ছেন তারা নিতে পারেন এগুলো। আর আমি ফার্স্ট থেকে দেখে দিচ্ছি এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। দেখেন এখানে কিন্তু আপনার এই যে ইয়ার সিস্টেম আছে, আপনি এখানে দেখেন এইভাবে আটকে নিতে পারবেন। হ্যাঁ, এইভাবে আটকে আপনার ইউজ করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, গলার ডিজাইনটা দেখেন, ঠিক আছে। তো এখানে আপনার হাতার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর নিচে প্যানেল থাকবে কিন্তু খুবই সুন্দর হবে, একেবারে ইউনিকের মধ্যে, ঠিক আছে। তো এটা হবে জামাটা, আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কিন্তু আরো একটু ইউনিকের মধ্যে হবে। দেখেন সালোয়ারের নিচে প্যানেলটা দেখেন একেবারে ইউনিকের মধ্যে, এটা সালোয়ার হবে, সালোয়ার একেবারে এলাস্টিক করা, ঠিক আছে। এই দেখেন সালোয়ার জামাটা ধরলে কিন্তু খুবই সুন্দর, একেবারে আপডেট কিছু নিতে চাইলে আপনারা এগুলো নিতে পারেন, একেবারে আপডেট। দেখেন ফুল অল ওভার ইউনিকের মধ্যে, একেবারে ইউনিকের মধ্যে কিছু নিতে চাইলে এগুলো নিতে পারেন। টু পিসে যে আজকে কালার গুলো দেখে দেবো একেবারে আড়ঙের মধ্যে, আড়ং টু পিস যারা চাচ্ছেন তাদের জন্য আজকে দেখেন একেবারে আনকমন একটা ডিজাইন। দেখেন এই দেখেন হাতের ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, হাতার একেবারে মাথা নষ্ট করা, ঠিক আছে। নিচে প্যানেলটা দেখছেন, নিচে একবারে সুন্দরভাবে একবারে স্ট্যান্ডার্ড একটা ইয়া করা আছে। সালোয়ারটা হবে সেম ইয়া করা, সালোয়ার নিচে আপনার প্রত্যেকটা সালোয়ার নিচে কিন্তু এইভাবে আপনার কাজটা পেয়ে যাবেন, ঠিক আছে। ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। এই দেখেন সালোয়ারটা দেখেন আর জামাটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। আর এটা প্রাইসটা বলে দেবো, টু পিসের কালেকশন একদম আড়ং টু পিস। যারা আড়ং টু পিস পছন্দ করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা দেখেন কত সুন্দর একটা। আর সাইজ পেয়ে যাবেন এগুলো 38 থেকে 46 44 পর্যন্ত সাইজ, 46 নাই আপনার 44 পর্যন্ত সাইজ আছে। যারা নিতে চান নিতে পারেন, ঠিক আছে। ফুল অল ওভার কাজ করা, আর হাতা ডিজাইনটা হবে, নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু আপনার এখানে কুচি করা আছে, দেখেন সাইডে কিন্তু কুচি করা আছে, ঠিক আছে। তো সালোয়ার হবে ইয়ে দেখেন সালোয়ারের নিচে প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু আপনি এইভাবে ডিজাইনটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন একটা লেমন কালার, কালারটা কিন্তু একেবারে সুন্দর একটা কালার, ওয়াও কালারটা কিন্তু আসলেও সুন্দর ভাই, একেবারে ইউনিক। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন আর এটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1350 টাকা পড়বে, মাত্র 1350 টাকা দিয়ে দিচ্ছি আমরা। দেখেন এই হাতা ডিজাইনটা দেখেন, গলা ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই দেখেন এই যে এটা হবে আপনার এই সালোয়ার হবে এটা, দেখেন সালোয়ার ডিজাইন করা, ঠিক আছে। মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। দেখেন চলে যাচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। যে যেখান থেকে নেবেন ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, মাত্র 1350 টাকা পেয়েছেন। এই দেখেন রেড কালারের মধ্যে, রেড কালার কিন্তু সবারই খুব পছন্দের একটা কালার, ঠিক আছে। দেখেন কত সুন্দর হবে রেডের মধ্যে আপনার হোয়াইটিং, আপনার ইয়া মানে পাথরের ইয়া কাজ করা, স্ট্রং এর কাজ করা। আর এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা। দেখেন এই যে ডিজাইনটা দেখছেন একেবারে সুন্দর ইউনিকের মধ্যে একটা ডিজাইন করা, দেখছেন। আর সালোয়ারটা হবে অনেক সুন্দরভাবে নিচে এই কাজটা করা, অনেক সুন্দর, একেবারে আড়ং, যেটা আড়ং কাপড়, একদম আড়ং কাপড়ের মধ্যে।
এই দেখেন টু পিস কালেকশন মাত্র 1350 টাকায়। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। আপনার যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? আপনার যেখান থেকে নেবেন ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের 24 ঘন্টা আপনাদের অনলাইনে পাবেন, 24 ঘন্টা আমরা রিপ্লাই দিতে পারবো। এই দেখেন এখানে আপনার বাটন সিস্টেম আছে, আবারও দেখে দিচ্ছি। আপনি এখানে বাটনটা আস্তে করে এখানে লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে, দেখেন কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। সালোয়ার দেখেন, সালোয়ার নিচে কাজটা দেখেন কত সুন্দর হবে কাজটা, একেবারে ইউনিকের মধ্যে, একেবারে আপডেট একটা ডিজাইন, মাত্র 1350 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এই দেখেন, এই যে সি গ্রিন কালারটা দেখেন, সি গ্রিন কালারটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর একটা সি গ্রিন কালার পেয়েছেন। হাতের ডিজাইনটা কিন্তু একেবারে সুন্দর, একেবারে ইউনিকের মধ্যে, একেবারে ইউনিক টু পিস যারা নিতে যাচ্ছেন আড়ং কাপড়ের মধ্যেই দেখেন সালোয়ারটা, তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো স্টকে আমাদের আছে একেবারে কম, ঠিক আছে? যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন। মাত্র 1350 টাকায় আড়ং কাপড়ের মধ্যে, একদম আড়ং কাপড়, এটা একেবারে আড়ং অরিজিনাল কাপড়। এই দেখেন, এই দেখেন লাস্ট একটা কালার, লাস্ট একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর কালারটা কিন্তু একেবারে ইউনিক একটা কালার, আর কাপড়টা একেবারে কি বলবো, একেবারে ওয়াসাম একটা কাপড়। দেখেন কাপড়টা ধরে দেখে দিচ্ছি, একদম মানে একেবারে কোয়ালিটিফুল কাপড় হবে, একেবারে রং কস 100% গ্যারান্টি পাবেন। সাইজ পেয়ে যাবেন 38, 40, 42, 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা আপনার থাকবে একবারে ফ্রি সাইজের, মানে যারা হেলদি তারাও আপনি পড়তে পারবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র 1350 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন এই বাবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।